মনে পড়ে সেদিনের কথা? সেদিন তুমি বলেছিলে আমি যে শুধু তোমারই। তুমি আরো বলেছিলে তুমি নাকি বাকি জীবনটা আমার সাথে কাটাতে চাও। মনে পড়ে ফেলে আসা সেই স্মৃতিগুলো? তুমি আরো বলেছিলে আমায় নাকি খোলা চুলে দেখতে খুব মিষ্টি লাগে। কত সহজে ভুলে গেলে তুমি এই কথাগুলো। জানো, আজ আমি ভুলতে পারিনি তোমার সেই মিথ্যা স্বপ্নগুলো, কারণ তোমার মিথ্যা স্বপ্নগুলো নিয়ে এখন আমি বেঁচে আছি। এখন হয়তো আমি সেই মিথ্যা স্মৃতিগুলোর মতোই তোমার জীবনের কলঙ্কের অধ্যায়। জানো, আমি শুধু এটাই চাই, আমার কাছে না হলে কি হবে, অন্য কারো কাছে তুমি সুখে থেকো। আর যদি কখনো মনে হয় তোমার জীবনে আমার প্রয়োজন আছে, তাহলে ফিরে আসতে পারো। তোমার জন্য আমার ভালোবাসার দরজা খোলা রাখলাম। ইতি তোমার খুশি।